নমস্কার, আমি এখন রয়েছি দীঘার যে বিখ্যাত জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে তার সামনে। দীঘার নিউ দীঘাতে এই জগন্নাথ মন্দিরটি তৈরি হচ্ছে, যেটি এপ্রিল মাসের এপ্রিল মাসের তিরিশ তারিখে উদ্বোধন হবে। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যে মন্দিরটি উদ্বোধন করার কথা বলা হয়েছে, সেই মন্দিরের একদম সামনে আমি চলে এসেছি। যদিও এখনও উদ্বোধন হয়নি বলে আমরা বাইরে থেকে দেখব। এই যে মন্দির, পুরীর জগন্নাথ মন্দিরের আদলে এই মন্দিরটা তৈরি হচ্ছে। সত্যিই মানে জগন্নাথ মন্দিরে যেরকম যতটা বড় জায়গা, যতটা বড়ভাবে মন্দিরটা করা আছে, এটা ঠিক ততটাই করা হচ্ছে। এই যে জগন্নাথ মন্দির, বাইরে থেকে আপনাদের জন্য দেখানোর চেষ্টা করছি। অনেকটা জায়গা নিয়ে কিন্তু মন্দিরটা, মেন মন্দির এটা, তার সামনে যে চূড়াগুলো দেখা যাচ্ছে পুরো জগন্নাথ মন্দির, পুরীর জগন্নাথ মন্দিরের আদলে পুরোপুরি তৈরি করা হয়েছে। মানে প্রায় তৈরি হয়ে গেছে, এখনও সামনের কিছু কনস্ট্রাকশন বাকি রয়েছে, সেগুলোর জন্য এটা মানে অপেক্ষা করছে। তিরিশে এপ্রিল এটা উদ্বোধন হবে, আশা করছি সবাই তখন থেকে দেখতে পারবে। এটা একদম দীঘা স্টেশনে একদম গায়ে, নিউ দীঘা স্টেশন, তার গায়েই এসছে এটা রয়েছে। এই যে জগন্নাথ মন্দিরের চূড়াতে আলো জ্বালিয়ে দিয়েছে। অনেকটা জায়গা নিয়ে কিন্তু এই মন্দিরটা, মানে আমি দেখছি সত্যি, মানে যখন উদ্বোধন হবে, যখন মানুষজন আসবে, সারা দিন লেগে যাবে কিন্তু এই মন্দির ঘুরতে। সামনেটাও এই যে সুন্দর সুন্দর ঘাস লাগিয়েছে।
পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে পুরীর জগন্নাথ মন্দিরের অনুকরণে একটি মন্দির নির্মাণ হয়েছে। এই মন্দিরটি কুড়ি একর জমির উপর দুশো তেরো ফুট উচ্চতা বিশিষ্ট। মন্দির নির্মাণে দুই মিলিয়ন অর্থ ব্যয় হয়েছে। দু হাজার আঠারো সালে মন্দির নির্মাণের প্রস্তাব হলেও কাজ শুরু হয় দু হাজার বাইশ সালে। দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়ার দিনে এই মন্দিরটির শুভ উদ্বোধন হবে। এই মন্দিরের অপূর্ব সৌন্দর্য আমরা পরিদর্শন করতে এসেছি। হঠাৎ করে এখানে কেন এসেছি তার জন্য পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি।
নমস্কার, আশা করছি এই জগন্নাথ ধাম, পুরীর জগন্নাথ ধামের অনুকরণে তৈরি dighar jagannath ধাম বা জগন্নাথ মন্দির আপনাদের ভালো লেগেছে। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।